পুঁই শাক খেতে সবারই ভাল লাগে, আর যদি হয় চিংড়ি মাছ দিয়ে তা তো আর কথাই নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা পানি করে এখন থালাবাটি ধুতে বসেছি। সকাল সকাল একটু খিচুড়ি রান্না করেছিলাম, সেটার ভিডিও আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো এখন থালাবাটি জমেছে, খাওয়া দাওয়ার পর এগুলি এখন গুছিয়ে নিচ্ছি। আর আজকে রান্না করবো পুঁই শাক। গতকাল রাতে আমার আম্মু দুইটা বড় বড় তাজা তাজা পুঁই শাক নিয়ে আসছিল, তো আমি এগুলি রাতেই বেছে রেখেছি। আর দেখুন সকালে উঠে দেখি কি হালকা হালকা পচে যাচ্ছে, তো তাড়াতাড়ি করে এগুলি নামিয়ে পলিথিন থেকে এখন ধোয়া পাকলা করে নিব। আর এতগুলো পুঁই শাক মানে আমি ভাবতেছি কতদিনে খাবো, মানে একদিনে খাওয়া হবে কি না তা আমি বলতে পারতেছি না। তা ভাবলাম যে পুঁই শাকটি ভালোভাবে সুন্দর করে ধুয়ে নিয়ে আর আমার ছেলেদের জন্য আলাদাভাবে একটু ঝাল ছাড়া রান্না করব। আজকে পুঁই শাকটা একদম ঝাল ঝাল করে রান্না করব, কেন জানি আজকে ঝাল ঝাল করে পুঁই শাক খেতে ইচ্ছা করতেছে। আমি জানি সবারই পুঁই শাকটা অনেক পছন্দ, তাই অনেকেই পুঁই শাক দেখলেই মানে লোভ সামলাতে পারে না। যেমন আমার আম্মু পুঁই শাক দেখলে লোভ সামলাতে পারে না, আমিও তেমনই। মানে পুঁই শাক দেখলে আমার পুঁই শাক খেতে ইচ্ছা করে, বাজারে যদি তাজা তাজা পুঁই শাক দেখি তা তো আরও খেতে ইচ্ছা করে। আর এখন বৃষ্টির সিজন যেহেতু, তা পুঁই শাক তো অনেকটাই সবার ভালো লাগে, আমারও ভালো লাগে। আর শুটকি দিয়ে তো অসাধারণ লাগে, অনেকবার শুটকি দিয়ে খেয়েছি। আজকে ভাবলাম যে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, সাথে একটু ডালও দিয়ে দিব। তো পুঁই শাকটা ভালোভাবে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আমি আবার যে কোনো শাক সুন্দর করে ধুয়ে পাকলা করে রাখি, যেন বালু বা ময়লা যেন না থাকে, তো এর জন্য ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে এই তো পেঁয়াজ মরিচ, এতগুলো মরিচ নিয়েছি, সাথে কিন্তু আরও মরিচ দিয়েছিলাম। তো সুন্দর করে পেঁয়াজটা ভালোভাবে তেলে ভাজা ভাজা করে নিচ্ছি। এখন চিংড়ি মাছ ছিল, মানে চার চার পিস চিংড়ি মাছ ছিল, এটা আমি মানে ভাজা ভাজা করে খাওয়ার জন্য রেখেছিলাম, ভাবলাম যে পুঁই শাকে দিয়ে দিই। তো এখানে ভাজা ভাজা করে নিচ্ছি মানে চিংড়ি মাছটা। আর এখন হলুদ মরিচ লবণ দিয়ে দিলাম। মরিচটা একটু বেশি দিয়েছি মরিচের ফাঁকিটা, কারণ যেহেতু ঝাল ঝাল করে পুঁই শাকটা রান্না করবো, তো মরিচের ফাঁকিটা একটু বেশি দিয়েছি। আর আর এত ব্যস্ততার মাঝে মানে আরেকটু ভিডিও যে ক্লিপ করব সেটা ভুলে গিয়েছিলাম। যখন আমি মানে পুঁই শাকটা দিচ্ছিলাম তখন আমি ভিডিওটা অন করতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, পরে দেখি কি যে ভিডিও অন করতে ভুলে গিয়েছি। যাই হোক, পুঁই শাকটা যেহেতু দিয়ে দিয়েছিলাম, পরে পুঁই শাকটা সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে, মানে অনেকগুলো পুঁই শাক হয়েছিল তো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন একটু দমে মানে একটু কমে আসছে, আর এখন নাড়াচাড়া করে নিচ্ছি। আর এ ফাঁকে ঘরে আসছিলাম, দেখি আমার ছেলে মানে ঘরের কি অবস্থা কি করতেছে। আমি এখানে ঘর দুয়ার গুছাতে আসছি, ও আগে ভাগে গুছিয়ে দিচ্ছে। তো গুছাতে গুছাতে একটু ব্যথা পেয়ে গেছে, তো কান্না করে দিয়েছে। আর আমার ছোট ছেলেটা আমার অনেক কাজে হেল্প করে, মাশাআল্লাহ বলবেন সবাই। আর এই তো এখানে আর চলে আসলাম, ওকে রাইখাই চলে আসছি মানে পুঁইশাকটা দেখার জন্য। তো এখানে এই তো পুঁইশাকের কালারটা কিন্তু দারুণ আসছে, দেখতেই পাচ্ছেন। আর অনেক সুন্দর একটা কালার আসছিল, যেহেতু ঝাল ঝাল করে রান্না করব তাই অনেক সুন্দর একটা কালার আসছে। মরিচের ফাঁকি বেশি দিয়েছি। আর এই তো এখানে কিছু কাঁচা মরিচ আর দিয়েছি হলো মানে ডালটাও দিয়ে দিয়েছি, একটু হালকা পাতলা ডাল হলে কিন্তু ভালোই লাগে, পুঁইশাকের ডাল দিয়ে খেতে ভালোই লাগে। তো আজকে এই প্রথমবার কিন্তু আমি চিংড়ি আর ডাল দিয়ে একসাথে পুঁইশাক রান্না করেছি, সাথে কিন্তু একটা আলু দিয়ে দিয়েছিলাম, মানে এটা স্কিপ হয়ে গিয়েছে, এটা আর ভিডিওটা করতে ভুলে গিয়েছিলাম। আর যাই হোক, এখানে আমি সুন্দরভাবে পুঁইশাকটা নাড়াচাড়া করে ঢেকে রেখেছি সিদ্ধ হওয়ার জন্য, যেন ডাঁটাটি ভালোভাবে সুন্দর করে সিদ্ধ হয়। আর এই তো এখন আমার পুঁইশাক রান্নাটা হয়ে গেছে। একটু বাগার না দিলে তো হয় না, যেহেতু ডাল দিয়েছি। আজকে পুঁইশাক রান্নাটা কিন্তু অনেকটাই মজা হয়েছে। যাই হোক, ভিডিওটা কার কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার পেজটিকে যদি ফলো দিয়ে না থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওর সাথে থাকার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।